প্রাথমিক পূজা পদ্ধতি কি বা প্রাথমিক পূজা পদ্ধতি বলতে কি বোঝায়? শ্রীল মহাপ্রভুপাদ এই বিষয়ে কি বলেছেন? প্রাথমিক পূজা পদ্ধতি বলতে মহাপ্রভুপাদ এই বিষয়ে দুটি বিভাগে ভাগ করেছেন। এক হচ্ছে পরিচ্ছন্নতা আর এক হচ্ছে নিয়মাবলী। এই পরিচ্ছন্নতাকে আবার চার ভাগে ভাগ করেছেন প্রভুপাদ। পরিচ্ছন্নতা বলতে এক হলো প্রাথমিক পরিচ্ছন্নতা, দুই হলো বিগ্রহ পরিচ্ছন্নতা, তিন হলো ব্যক্তিগত পরিচ্ছন্নতা, চার হলো আধ্যাত্মিক পরিচ্ছন্নতা। প্রাথমিক পরিচ্ছন্নতা বলতে কি বোঝায়? প্রাথমিক পরিচ্ছন্নতা বলতে গীতায় বলা আছে, যে ব্যক্তি পরিচ্ছন্নতা থাকে সেই ব্যক্তি নাকি দিব্যগুণ বা ব্রহ্মগুণ বলে বর্ণনা করা হয়। আর যে ব্যক্তি অপরিচ্ছন্নতা থাকে তাকে নাকি অশরীরিক গুণ বলা হয়, মানে অসুর গুণ বলা হয়। তাই পরিচ্ছন্নতাকে খুব প্রাধান্য দিয়েছেন চৈতন্য মহাপ্রভু। এই 26টি গুণের মধ্যে পরিচ্ছন্নতাকে খুব প্রাধান্য দিয়েছেন। যেমন পরিষ্কার স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং পোশাক আশাক পরা, এই বিষয়ে অনেক মান্যতা দিয়েছেন চৈতন্য মহাপ্রভু। আর যদি আপনি কৃষ্ণ ভক্ত হন এবং যদি আপনি অপরিচ্ছন্নতায় থাকেন, কৃষ্ণ ঠাকুর আপনার কাছে আসার থেকে কয়েকশো মাইল দূরে, কয়েকশো লাখ দূরে সে দূরে চলে যাবে। তাই কখনো পরিচ্ছন্নতা অপরিচ্ছন্নতায় থাকবে না। এই পরিচ্ছন্নতাকে আবার দুটো ভাগে ভাগ করেছেন। পরিচ্ছন্নতা হচ্ছে সাত্ত্বিক, অপরিচ্ছন্নতা হলো তামসিক। তাই পরিচ্ছন্নতা আর অপরিচ্ছন্নতাকে এতটাই প্রাধান্য দিয়েছেন। আর যখন ভগবান শ্রীকৃষ্ণকে আপনি ডাকবেন পরিচ্ছন্নতাভাবে, তখন এই মহামন্ত্রটি জপ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি জপ করার সময় অর্থাৎ পুজো করার সময় আপনাকে স্নান করে দশাঙ্গে চন্দনের তিলক লাগিয়ে এবং পরিষ্কার কাপড় পরে, পোশাক পরে আপনাকে ভগবান অর্থাৎ ডাকতে হবে। বিগ্রহ পরিচ্ছন্নতা কি? বিগ্রহ পরিচ্ছন্নতা বলতে প্রভুপাদ এ বিষয়ে খুব ভালোভাবে বলেছেন, শুতে যাবার আগে মানে রাত্রিবেলায় ঘুমোবার আগে বিগ্রহে যেসব ঠাকুরের ফটোতে ফুল দিয়েছিলেন সেই সব ফুল পরিষ্কার করতে হবে, ফটো পরিষ্কার করতে হবে, তারপরে বিগ্রহ পরিষ্কার করতে হবে। বিগ্রহ পরিষ্কার করার আবার নিয়ম আছে। সেই বিগ্রহের প্রত্যেক দিনকের কাপড় যেমন পরিবর্তন হয়, একই কাপড় বারবার যেন। প্রভুপাদ বলেছেন মহিলাদের জন্য যদি মাসিক ধারণ করে থাকেন সেই ব্যক্তি রান্নাঘরে এবং পূজা ঘরে, বিগ্রহ ঘরে একদম প্রবেশ করবেন না, এখানে নাকি তামসিক গুণ বলে মনে করা হয়। আর শিশুদেরকে তো নিষেধাজ্ঞা করেছেন যে সেই শিশু নাকি বাচ্চা শিশু, তার তো কোনো জ্ঞান থাকে না, সে সবসময় মলমূত্র ত্যাগ করে থাকে এবং তার হাতে পায়ে লেগে থাকে। সেই সময় রান্নাঘরে রান্না করার সময় কিন্তু তাকে ধোয়া, সেই ঘরে প্রবেশ করা যাবে না। রান্নাঘরের বিষয় নিয়ে বলেছেন প্রভুপাদ, সবসময় ধোয়া চকচকে থাকতে হবে, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা কোনায় কোনো ময়লাপত্র যেন না থাকে। রান্নাঘর কিন্তু মন্দিরের আর একটা অংশ, তাই রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এবং আপনাকেও স্নান করে দশ অঙ্গে তিলক ধারণ করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে বিগ্রহ ঘরে প্রবেশ করতে হবে। এবং ব্যক্তিগত পরিচ্ছন্নতা কি? প্রভুপাদ বলেছেন ব্যক্তিগত পরিচ্ছন্নতা বলতে সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে উঠে প্রথমে মলমূত্র ত্যাগ করে দাঁত মাজতে হবে, পরিষ্কার হয়ে স্নান করে দশ অঙ্গে তিলক করে, এবং যদি যারা টিকি রাখে সেই সব টিকি রাখার বিষয়ে বলেছেন 1 থেকে 5 ইঞ্চির যেন বেশি না হয়। আর অনেকেই আছেন ঘরে কুকুর বেড়াল পুষেন, সেই সব বাড়িতে নাকি বলেছেন তাদেরকে শিষ্য হলে নিষেধাজ্ঞা করেছেন। কারণ কোনো কুকুর বা বেড়াল তারা তো প্রাণী, তাদের তো সাধারণ জ্ঞান নেই, তারা কোনো কোথায় কোনো জায়গায় মুখ লাগিয়ে এসে সেই লালা কিন্তু তার শরীরে লাগায় এবং সেই লালা থেকে কিন্তু তামসিক গুণ বলে মনে করা হয়। তাই কুকুর বেড়ালকে নিষেধাজ্ঞা করে মান্যতা দেওয়া হয়েছে। গৃহ আধ্যাত্মিক গুণ কি? গৃহ আধ্যাত্মিক গুণ বলতে কি বোঝায়? আপনি তো ভাবছেন যে আমি পরিষ্কার, আমার ঘর পরিষ্কার, আমার বাথরুম পরিষ্কার, আমার রান্নাঘর পরিষ্কার, আমার ঠাকুর ঘর পরিষ্কার, কিন্তু আপনার গৃহ কিভাবে পরিষ্কার হবে? গৃহ বলতে এই পুরো ফ্যামিলির যে আধ্যাত্মিক সেটা পরিষ্কার কিভাবে হবে? তাই বলছে মহাপ্রভু এখানে বলেছেন প্রত্যেকের ফ্যামিলি অর্থাৎ যে পরিবারের বড় বড় থেকে ছোটকে সবাইকে কৃষ্ণর ভক্ত হতে হবে, অর্থাৎ কৃষ্ণর চরণে সেবা দিতে হবে এবং কৃষ্ণর নাম জপ করতে হবে এবং সবাই মিলে কৃষ্ণকে ভোগ নিবেদন করতে হবে এবং সব সময় কৃষ্ণ নামে জপ করে কৃষ্ণ নাম করতে হবে, মানে কৃষ্ণর কথা বলতে হবে সব সময়, যাতে আপনার বাড়ি একটা আশ্রমের মতো লাগে। প্রত্যেক দেওয়ালে কৃষ্ণের ছবি রাখতে হবে এবং আপনি যেসব রেডিওতে গান, বিভিন্ন ধরনের গান শোনা পছন্দ করেন, সেই সব গান ত্যাগ করে সেখানে কীর্তন ও ভজন লাগাতে হবে, যাতে সবসময় মনে হয় আপনার বাড়িতে একটা আশ্রমে পরিণত হয়েছে। এই আশ্রম মানে সেই আশ্রম বলছি না, যাতে আপনার মন সন্তুষ্টিত হয়। এবং কৃষ্ণ নাম মানেই হচ্ছে কৃষ্ণর সেবা। তাই পুরো ফ্যামিলিকে আপনার কৃষ্ণ সেবা করতে হবে। প্রাথমিক পূজা পদ্ধতিকে দুই ভাগে ভাগ করেছিলেন, এক হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন এক, আর এক হচ্ছে নিয়মাবলী। সেই নিয়মাবলীর উপরে বিষয় করে বিশেষ প্রাধান্য দিয়েছেন প্রভুপাদ। এই প্রাথমিক নিয়মাবলী বলতে আপনাকে সূর্য উদয়ের 1.5 ঘন্টা পরে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠে আপনাকে প্রথমে মলমূত্র ত্যাগ করে দাঁত মেজে স্নান করতে হবে এবং স্নান করে আপনার বিগ্রহে আসতে হবে। বিগ্রহে এসে অর্থাৎ পুজো ঘরে আসে সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে ভগবানকে ভোগ, মিষ্টি, প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে তাকে আরতি করতে হবে এবং আরতি করে দুহাতে তালি বাজিয়ে কীর্তন করতে হবে। ধন্যবাদ। আর এই ভিডিওতে কোনো কিছু যদি ভুল হয়ে থাকে আমায় ক্ষমা করবেন। আমি এই সবগুলো আমি কিন্তু বই পড়ে বা বই পড়েই আমি কিন্তু এইগুলো বলতে পারছি। আমার কোনো সাধারণ জ্ঞান নেই বা আমার মধ্যে কোনো আধ্যাত্মিক জ্ঞান নেই। আমি যেই সব বইগুলো গ্রহণ করেছি সেই বই থেকে আমি এইসবগুলো বলছি। কোনো কিছু ভুল হলে আমায় ক্ষমা করবেন।